ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগ কর্মী ইজাজকে প্রকাশ্যে গুলি করে হত্যার প্রধান আসামি জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত অস্ত্র। দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, কলেজপাড়ার খোকা ও ফারাবির বিভিন্ন সিদ্ধান্ত মেনে নিত না ইজাজ ও তার লোকজন। এ নিয়ে তাদের মধ্যে বিরোধ হয়। গেল পাঁচই জুন ভোটের দিন একটি অস্ত্র সংগ্রহ করে দেয় খোকা। সেটি তিনি ফারাবির হাতে তুলে দেন। বিকেলে খোকার সঙ্গে তর্ক বিতর্কের সময় ইজাজকে গুলি করে ফারাবি। তিনি আরও জানান, গ্রেপ্তার ফারাবির দেয়া তথ্য মতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের ভাটপাড়ার।
পালিয়ে প্রথমে তারা এখান থেকে ভৈরব যায়, ঢাকায় যাওয়ার পথে। তো তখন পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকে আবার ব্যাক করে। তো ব্যাক করে তারপরে তারা হয়তো সিদ্ধান্ত নেয় যে তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়া যাবে। তো এদিকে আমাদের শক্ত নজরদারির কারণে সেটা হয়তো সম্ভব হয়নি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।